আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন বিজিবি বর্ডার গার্ড আপনার অসামরিক যে নিয়োগটা ছিল ওই নিয়োগের বিভিন্ন পদে পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো আপনাদের জন্য একটা সুখবর, সেটা হলো আপনারা যারা এখানে আবেদন করেছেন আপনাদের প্রত্যেকটা পদের জন্য আলাদা একটা চূড়ান্ত সাজেশন নিয়ে আসছি। আমাদের সাজেশনটা আপনারা পড়লে ইনশাল্লাহ এই পরীক্ষাগুলোতে অবশ্যই ভালো করবেন। আমরা প্রত্যেকটা পদের জন্য ওই পদ অনুযায়ী ওই ক্যাটাগরির আমরা সাজেশন করছি। আর এই পদগুলোর বিগত সালের প্রশ্নগুলো আপনারা আমাদের সাজেশনে পেয়ে যাবেন। যেমন আপনার এখানে দেখতে পাচ্ছেন বাবুর্চি পদ, এই পদের পরীক্ষা শনিবার। তো আপনাদের যেহেতু পরীক্ষার তারিখ প্রকাশ করে দিয়েছে, আর অন্যান্য কোন পদের পরীক্ষা কবে আপনারা অবশ্যই না জানলে আমাদের সাথে যোগাযোগ করবেন আর কমেন্ট করবেন, আমরা কমেন্টে আপনাদেরকে জানিয়ে দেবো। প্রত্যেকটা পদের জন্য আপনারা যারা পরীক্ষা দিবেন, এখানে অনেকগুলো পরীক্ষা অলরেডি হয়ে গেছে, আর যেগুলো এখনো হয় নাই ওগুলোতে আপনারা যারা পরীক্ষা দেবেন ওই পরীক্ষার জন্য প্রিপারেশন কিভাবে নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটা আপনাদেরকে শর্ট সাজেশন দেবো, যেটা আপনি অল্প সময়ের ভিতর পড়ে শেষ করতে পারবেন এবং কি ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী 26 জন, এখানে আপনারা যারা পরীক্ষা দেবেন বা এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য যে পদগুলো রয়েছে এই পদের বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা অলরেডি হয়ে গেছে, আর কিছু পদের পরীক্ষা বাকি রয়েছে। ওই বাকি পদগুলোর জন্য আপনারা যারা কে কোন পদে আবেদন করছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য প্রত্যেকটা পদের জন্য আলাদা সাজেশন, চূড়ান্ত শর্ট সাজেশনটা নিতে আমাদের সাথে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো তাহলে আপনারা অল্প সময়ের ভিতর একটা প্রিপারেশন নিয়ে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আর বিজিবি বর্ডার গার্ডের যে অসামরিক এই নিয়োগটা, এই নিয়োগে কিন্তু চাকরি পাওয়া খুবই সহজ যদি একটু প্রিপারেশন নিতে পারেন, কারণ এখানে পরীক্ষাগুলো কিন্তু বেশি কঠিন হয় না, মোটামুটি অনেকটা সহজই হয়। অন্যান্য পরীক্ষাগুলো যেরকম একটা কঠিন প্রশ্ন আসে, এখানে কিন্তু ওইরকম কঠিন প্রশ্ন আসে না। তো আমরা কিন্তু একটা বিষয় আপনাদের জন্য না বললে নয়, আপনারা যারা যে পদে আবেদন করবেন বিগত সালের প্রশ্নগুলো দেখবেন প্রথমত। যেমন আমরা এইখানে একটা প্রশ্ন দেখাবো একটা পদের, যেমন এটা হলো যাই বাবুর্চি পদের প্রশ্ন। যেমন আমি একটা প্রশ্ন দেখাবো এখন আপনাদের, এই যে এটা হলো বাবুর্চি পদের প্রশ্ন। তো বিগত সালের এরকম প্রশ্নগুলো আপনারা দেখবেন, এগুলো দেখলে আশা করি বুঝতে পারবেন যে এখানে কি কি পরীক্ষায় কোন পদে কীরকম প্রশ্ন আসে, পরীক্ষা লিখিত পরীক্ষাটা কীরকম হয়। তবে আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন এখানে পরীক্ষা কি এমসিকিউ হবে নাকি লিখিত হবে। বিজিবিতে কখনোই আপনার এমসিকিউ পরীক্ষা হয় না, সবসময় লিখিত পরীক্ষা হয়। এবারও কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং কি এখানে পরীক্ষা হবে 50 নাম্বারের। তো 50 নাম্বারের লিখিত পরীক্ষা হবে। আপনারা যারা জানেন না বিষয়টা জেনে ক্লিয়ার হয়ে যান। তারপর এখানে আরও একটা বিষয় আপনাদেরকে বলি, যারা পরীক্ষা দেবেন এখানে মূলত ওনারা যে প্রশ্নগুলা করবে তার ভিতর প্রধান হলো যাই আপনার আপডেট যেই সাধারণ জ্ঞান, এগুলোর প্রতি আপনার লক্ষ্য রাখবেন। এখানে কিন্তু আপডেট প্রশ্নগুলো আসবে, আপনি বিগত সালের যেই প্রশ্ন ওগুলো কিন্তু আর আসবে না, কারণ সরকার পরিবর্তন হওয়ার পর পর প্রশ্নের ধারণ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছ থেকে কমন উপযোগী একটা চূড়ান্ত সাজেশন নিয়ে এখানে ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারবেন। আপনারা চাইলে অল্প সময়ের ভিতর ওই গুছানো শর্ট সাজেশনটা একটু পড়ে নেবেন, ওটা পড়ে নিতে পারলে এখানে টিকে যেতে পারবেন। তো আর আপনাদের এখানে কোনো বিষয় জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।